আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের পৃষ্ঠা নাম্বার বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত সমাধান করে দিচ্ছি আজকের এই ভিডিওতে। তো চলো দেখি আমাদের এখানে কি করতে বলেছে। এইখানে আমাদের বলেছে যে অ্যাক্টিভিটি সেভেন পয়েন্ট সিক্সে বলেছে যে নিচের ঘটনাগুলো পড়ো এবং উপযুক্ত অ্যাডভার্বস ব্যবহার করে বাক্যগুলো সম্পূর্ণ করো। আমাদের এই ঘটনাগুলো পড়ে অ্যাডভার্বস ব্যবহার করে তারপরে এই বাক্যগুলোকে সম্পূর্ণ করতে হবে। তো চলো আমরা সরাসরি উত্তরে চলে যাব। বাক্যগুলো তোমরা কোন কোন অ্যাডভার্ব দিয়ে ব্যবহার করতে পারো বা সম্পূর্ণ করতে পারো সেটার একটা নমুনা দেখাবো। প্রথমটি ছিল so let's clean our surroundings. তো এখানে আমরা উত্তর দিয়েছি রেগুলি রেগুলারলি, মানে হচ্ছে নিয়মিতভাবে। সুতরাং চলো আমরা আমাদের চারপাশ নিয়মিতভাবে পরিষ্কার করি। দ্বিতীয়টি ছিল so let's cross a road carefully, সুতরাং চলো আমরা সতর্কতার সাথে রাস্তা পার হই। তারপরে লক্ষ্য করো so let's love trees dearly, সুতরাং চলো আমরা মনে প্রাণে গাছকে ভালোবাসি। So let's use device properly, সুতরাং চলো আমরা যথাযথভাবে যন্ত্রপাতি সমূহ ব্যবহার করি। সো let's support sincerely, সুতরাং চলো আমরা আন্তরিকভাবে সহায়তা করি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের একটি নমুনা উত্তর। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করো।